সাহাবীদের সমালোচনা করতে গিয়ে একজন সাহাবীকে বেশি টার্গেট করা হয়, তার নাম আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। কোন সাহাবী? অথচ আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ইসলামের কি পরিমাণ উন্নতি সাধন হয়েছে এটা যদি আপনি পড়েন, ইসলামের ইতিহাস যদি আপনি পড়েন, আপনি পুরা চেঞ্জ হয়ে যাবেন।
যদি আপনি পড়েন, ইতিহাস যদি আপনি পড়েন, পুরো চেঞ্জ হয়ে যাবেন।
সর্বনাশ বলে কি?
সর্বনাশ বলে কি?
কার জামানায়?
কার জামানায়?
আমীরে মুআবিয়া।
Amir Muawiyah.
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ফিলিস্তিন মুসলমানদের হাতে আসে।
জামানায় মুসলমানদের হাতে আসে।
সর্বপ্রথম গভর্নরের নাম আবু উবায়দা ইবনুল জাররাহ।
ইবনুল জাররাহ
তিনি ইন্তেকাল করলেন, তারপরে আরেকজন গভর্নর হয়, তিনিও ইন্তেকাল করলেন, তারপর আরেকজন গভর্নর, তিনিও ইন্তেকাল করলেন। 19 হিজরিতে আমীরে মুআবিয়া সিরিয়ার গভর্নরের পুরা পদ পেয়ে যান।
19 হিজরিতে পুরা পথ পেয়ে যান।
তিনি গভর্নরের পদ পাওয়ার পর পুরা সিরিয়া মুসলমানদের হাতে চলে আসে।
তিনি গভর্নরের পদ পাওয়ার পর সিরিয়া মুসলমানদের হাতে চলে আসে।
এই আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে তিরমিজির 3842 নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহুম্মা জআলহু হাদিয়াম মাহদিয়া ওয়াহদি বিহি।
এই আমির মুআবিয়া রাদিয়াল্লাহু সম্পর্কে 3842 নম্বর হাদিসের বর্ণনা সাল্লাম বলেন,
একটু বলেন, বলেন আল্লাহ আপনি তাকে হেদায়েতের পথে আহ্বানকারী বানান, তাকে পথপ্রাপ্ত বানান, তার মাধ্যমে অন্যদেরকে হেদায়েত দেন।
বলেন আল্লাহ আপনি তাকে হেদায়েতের পথে আহ্বানকারী বানান, তাকে প্রাপ্ত বানান, তার মাধ্যমে হেদায়েত দেন।
বলেন এই দোয়াটি নবীজি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য করছে, তার জন্য নবী এই দোয়া করছে।
বলেন এই দোয়াটি নবীজি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য করতেন।
আপনি তাকে সমালোচনা করেন কি বলেন?
তাকে সমালোচনা করতেন।
আল্লাহুম্মা জাআলহু হাদিয়া, আল্লাহ আপনি তাকে সত্যের পথে আহ্বানকারী বানান।
আহ্বানকারী
মাহদিয়া, আল্লাহ তাকেও আপনি সৎ পথপ্রাপ্ত বানান।
তাকেও আপনি প্রাপ্ত বানান,
ওয়াহদি বিহি, আল্লাহ তার মাধ্যমে অসংখ্য মানুষকে আপনি হেদায়েত দান করেন।
মানুষকে আপনি হেদায়েত দান করুন।
মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতার নাম আবু সুফিয়ান।
মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা পিতার নাম আবু সুফিয়ান।
কি নাম?
কি নাম?
আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে নবীজির শ্বশুর।
সম্পর্কে নবীজির শ্বশুর।
কোন মেয়ের বাবা?
কোন মেয়ের বাবা?
উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার পিতা ছিলেন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা।
উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা, তার পিতা ছিলেন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু।
এই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা উম্মে হাবিবা, সেই সূত্রে নবীর শ্বশুর আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা উম্মে হাবিবা, সেই সূত্রে নবীজির সুফিয়ান রাদিয়াল্লাহু আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা
আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি নবীর শ্বশুর হয়, তো তার ছেলে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা নবীর কি হবে? শ্যালক।
কি হবে?
কি হবে? শ্যালক। নবীজির শ্যালক মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা নবীর কাছে নিয়ে এসে বললেন, ওয়া মুআবিয়াতু তাজআলুহু কাতিবান বাইনা ইয়াদাইকা।
কাছে নিয়ে এসে বললেন,
নবীজিকে এসে বললেন, মুআবিয়াকে কি আপনার পার্সোনাল লেখক হিসেবে বানাতে পারেন?
নবীজিকে এসে বললেন, মুআবিয়াকে কি আপনার লেখক হিসেবে বানাতে
তাজআলুহু কাতিবান বাইনা ইয়াদাইক, আপনি কি তাকে লেখক হিসাবে রাখবেন?
তাকে লেখক হিসেবে
মুআবিয়া লিখতে পারে, তাকে লেখক হিসেবে রাখবেন? নবী বললেন, নাম, তাকে লেখক হিসাবে আমি রাখব।
তাকে লেখক হিসেবে আমি রাখব।
এখন প্রশ্ন হলো, হুজুর লেখক আর ওহির লেখক দুইটা তো দুই জিনিস। এবার দেখি তিনি ওহী লিখতেন কিনা।
এই জবাব এই জামানায় আলেমরা কি দিবে? অনেক আগেই ওলামা একরাম জবাব দিয়ে গেছে। সুবহানাল্লাহ। অনেক বড় আলেম ইমাম শামসুদ্দিন যাহাবী রহমতুল্লাহ আলাইহি, তার বিখ্যাত কিতাব তারিখুল ইসলাম, এই কিতাবের 4 নম্বর খণ্ড 309 নম্বর পৃষ্ঠায় তিনি জবাব দিয়ে গেছে আমীরে মুআবিয়া ওহী লিখতেন কিনা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, কুনতু আলআবু, আমি খেলতেছিলাম, ফাদাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি খেলতেছিলাম, নবী আমারে ডাক দিছে। ছোট মানুষ ছিলাম, আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি বলেন আমি ছোট ছিলাম, তো আমি খেলতেছি, নবী আমারে ডাক দিছে, আব্দুল্লাহ এদিকে আসো, উদউলি মুআবিয়া, আমাকে একটু মুআবিয়াকে ডেকে দাও তো, মুআবিয়াকে ডেকে আমার কাছে নিয়ে আসো। নবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বললেন, আব্দুল্লাহ একটু মুআবিয়াকে ডেকে নিয়ে আসো। এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, জানো কেন ডাকাইছে? ওয়া কানা ইয়াকতুবুল ওয়াহইয়া, মুআবিয়া ওহী লিখতেন তো, এই জন্য নবী আমার মাধ্যমে মুআবিয়াকে ডাকায় আনছেন নবীর প্রয়োজন পুরা করার জন্য। কারণ মুআবিয়া কানা ইয়াকতুবুল ওয়াহইয়া, তিনি কি লিখতেন? ওহী লিখতেন। এবার বুখারী একটা বর্ণনা শোনেন, 2924 নম্বর হাদিস, 2924 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে কি বলছে দেখেন নবী, আউয়ালু জাইশিম মিন উম্মতি ইয়াগজুনাল বাহরা কদ আউজাবু, আমার উম্মতের যেই দলটি সর্বপ্রথম নৌপথে যুদ্ধ করবে তারা জান্নাত ওয়াজিব করে নেবে। বলেন, নৌপথে প্রথম যারা মুসলমান যুদ্ধ করছে তারা কি ওয়াজিব করে নেয়? আবার কি ওয়াজিব করে নেয়? জান্নাত। এই নৌপথের যুদ্ধের প্ল্যান করেছেন যিনি, যার সময় যুদ্ধ হয়েছে, যার নেতৃত্ব হয়েছে, যিনি এই যুদ্ধের সৈনিকদেরকে পাঠিয়েছেন, তিনি হলেন আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে নবী জান্নাতি বলে গেলেন। আপনি কিভাবে তাকে সমালোচনার পাত্র বানান? বুখারীর 3765 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, শোনো, ইন্নাহু ফকিহ, মুআবিয়া একজন ফকিহ সাহাবী, মুআবিয়া একজন ফকিহ সাহাবী। যদিও এই হাদিস দিয়া অনেকে আবার একটা দলিল দিয়ে গ্রহণ করে অন্য কিছু বলে, তার একক একটা দলিল নেই এখান থেকে। যাই হোক, এই হাদিসে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ইন্নাহু ফকিহ, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা একজন ফকিহ সাহাবী, তিনি ইজতিহাদ করার যোগ্যতা রাখেন। তিনি ইজতিহাদ করে কোনো আমল যদি করে, সেই আমল তোমরা তার এই আমলটা তোমরা দেখা ভুল ধরতে যাবে না, কারণ তিনি একজন ফকিহ সাহাবী, তিনি ইজতিহাদ করার যোগ্যতা রাখে। আর ইজতিহাদ যে করতে পারে তার যদি কাজটা সঠিক হয় ডাবল সওয়াব, সঠিক যদি না হয় অর্ধেক সওয়াব। সঠিক হইলে ডাবল, সঠিক না হইলে একটা সওয়াব হবে। ইন আসাবা ফালাহু আজরান ওয়া ইন আখতা ফালাহু আজরুন। ফকিহ মুস্তাহিদ যদি গবেষণা করে, কোনো মাসালা বের করে, মাসালা সঠিক হইলে ডাবল সওয়াব, সঠিক না হইলে কষ্ট করে যে গবেষণা করছে তাও এক সওয়াব।
আর আমরা আছি সমালোচনা নিয়ে, নিজের আখেরাত ঠিক করে নিয়ে চিন্তা ভাবনা করি না মিয়া, কবরে যাওয়ার পর কি হালাত হবে এই টেনশন নাই, আপনি আছেন এদেরকে নিয়ে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে আমার সাথে একটু বলেন, বলেন সাহাবি, তাবেঈ, তাবে তাবেঈ, এভাবে পরম্পরায় ওলামায়ে কেরামের যে সিলসিলা,
বলেন সাহাবী, তাবেঈ, তাবে তাবেঈ, এভাবে পরম্পরায় উলামায়ে কেরামের যে সিলসিলা,
যে ধারাবাহিকতা, তাদের মর্যাদা, তাদের সম্মান আমরা যথাসাধ্য অক্ষুণ্ণ রাখার চেষ্টা করব, তাদেরকে সমালোচনার পাত্র বানাবো না।
যে ধারাবাহিকতা, তাদের মর্যাদা, তাদের সম্মান আমরা যথাসাধ্য রাখার চেষ্টা করব, তাদেরকে সমালোচনার পাত্র বানাবো না।
মনে থাকবেন ইনশাআল্লাহ।
মনে থাকবেন ইনশাআল্লাহ।
পরীক্ষা হয়ে যাক। বলেন তো ইসলাম কিসের মধ্যে?
পরীক্ষা হয়ে যাক। ইসলাম কিসের মধ্যে?
ঘরের কি আছে?
ঘরের কি আছে?
দরজা কারা?
দরজা কারা?
যারা সাহাবীদেরকে কষ্ট দেয় তারা দরজা কি করে?
যারা সাহাবীদের তারা দরজা কি করে?
দরজা ছিদ্র করে ভদ্র মানুষ ঘরে ঢুকে।
মানুষ ঘরে ঢুকে।
মাশাআল্লাহ, এই তো বুঝে আসছে। আল্লাহ আমাদের সকলকে আজকে যে আলোচনাগুলো করলাম, শুনলাম, বললাম, সাহাবায়ে কেরামের মর্যাদা সদা সর্বদা সর্বক্ষেত্রে আমরা রক্ষা করার চেষ্টা করব।
আল্লাহ আমাদের আজকে যে আলোচনা আমরা রক্ষা করার চেষ্টা তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান করেন। আজকের আলোচনাটি আমার সংকলন মিম্বরে আমানতের 10 নম্বর খণ্ডে এই সাহাবীদের আলোচনার অংশটাও পাবেন।
আজকের আলোচনা আমার মিম্বরে আমানতের 10 নম্বর সাহাবীদের আলোচনার অংশটাও মিম্বরে আমানতের 10 নম্বর খণ্ডটা
মিম্বরে আমানতের 10 নম্বর খণ্ডটা যাদের কাছে আছে, যারা সংগ্রহ করেছেন, 10 নম্বর খণ্ডে মুহররমের আলোচনায় সাহাবীদের এই একটা আলোচনাও পাবেন।
10 নম্বর এই একটা আলোচনা শিরোনাম হবে সাহাবীদের নিন্দা বা নিন্দা করা এই জাতীয় আলোচনা।
শিরোনাম হবে সাহাবীদের নিন্দাবাদ বা নিন্দা করা কত বড় অপরাধ, এই জাতীয় আলোচনা। ড্রাইভার ভাই কিতাব নিয়ে এসেছে, 1 থেকে 10 খণ্ড আছে মিম্বরে আমানত, যাদের প্রয়োজন হয় ড্রাইভারের কাছ থেকে আপনারা সংগ্রহ করবেন।
ভাই 1 থেকে 10 মিম্বরে আমার তাদের থেকে
গাড়ির কাচ না ভেঙে, কি না ভেঙে, গাড়ির কাচ না ভেঙে সংগ্রহ করবেন।
কাজ না ভেঙে গাড়ির কাজ না ভেঙে সন্তানের 64 খণ্ড খণ্ড হালাল হারাম, খণ্ড স্বামী স্ত্রীর
প্রথম খণ্ড সন্তানের 64 অধিকার, দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত, তৃতীয় খণ্ড হালাল হারাম, চতুর্থ খণ্ড স্বামী স্ত্রীর অধিকার, পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, ষষ্ঠ খণ্ড নামাজ, সপ্তম অষ্টম খণ্ড পাক নাপাক নামাজের মাসালা, নবম খণ্ড যাকাত, রমজান, রমজানের শেষে গুনাহমুক্ত হতে পারলাম কিনা এই আলোচনা, দশম খণ্ড রমজান পরবর্তী 8টি করণীয়, হজ, কোরবানি, কোরবানির পরে এরপরে মুহররম মাস, মুহররম কেন্দ্র করে করণীয় বর্জনীয়, এরপরে সাহাবীদের সমালোচনা করা হারাম, মুহররম মাসের পরের মাস সফর মাস।
ষষ্ঠ খণ্ড নামাজ, পাক নাপাক নামাজ, নবম খণ্ড রমজানের শেষে এই দশম রমজান 8টি করণীয়, এরপরে মহরম করণীয় বর্জনীয়, মাসের পরের মাস আরবে সফর মাসে কুসংস্কার ছিল, আমাদের
আরবে সফর মাসে কিছু কুসংস্কার ছিল, আমাদের দেশে হলো ঘরের কোনায় কাউয়া বইয়া কাকা করলে আমরা মনে করি আরে ছেলে মনে বিদেশি কি অবস্থা আছে কে জানে।
আরে কি অবস্থা আছে এই জাতীয় কুসংস্কারগুলা নম্বর খণ্ডে আলোচনা হয়।
তো এই জাতীয় কুসংস্কারগুলা 10 নম্বর খণ্ডে আলোচনা, যাদের প্রয়োজন হয় সংগ্রহ করতে পারেন। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল।
আমাদের যে কথাগুলো বললাম শুনলাম।